ছোট মরিচের ঝাল বেশি এমন একটা কথা আছে না, আর সেরকমই একটা ভিডিও কিন্তু আজকে হতে চলেছে। কারণ অলরেডি দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে ডিপকুলের ITX একটা কেস, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে CX160WH। এই ITX কেসিংটা দিয়ে আজকে একটা ITX build হবে। যারা হাই পারফরমেন্স পিসি চান কিন্তু এরকম পোর্টেবিলিটি আছে যেটা নিয়ে আপনি ক্যারি করতে পারবেন ইজিলি, এবং ছোটোখাটোর মধ্যে একটা পিসি, তবে হাই পারফরমেন্স পিসি হবে। আজকের প্যাকেজটা তাদের জন্য। স্পেশালি গেমাররা প্রচুর বিল্ড করছেন এরকম, কারণ তারা বিভিন্ন রকম গেমিং ইভেন্টে তাদের নিজের পিসিটা দিয়ে গেম খেলার যে মজাটা হবে সেটা কখনোই আপনার সেই ইভেন্টের পিসি দিয়ে হবে না। তো ঠিক তেমন একটা পিসি তাদের দরকার যেটা নিয়ে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং হাই পারফরমেন্স একটা পিসি হবে এবং সেই পিসিটা দিয়ে সমস্ত ধরনের কাজ করা যাবে। আজকের পিসি বিলটা ঠিক তেমন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং, হাই পারফরমেন্স একটা পিসি। আর এই প্যাকেজটা দারুণ একটা বিল্ড হতে চলেছে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসেবে কিন্তু ব্যবহার করছি AMD Ryzen 7 এর 7700 এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, 4.50 GHz base frequency এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.40 GHz, 40 MB ক্যাশের আনলক একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আজকে এই বিলটা আমরা করছি। আমরা এখানে বাজেট ফ্রেন্ডলি করার জন্য হয়তো 7500F প্রসেসরটা ব্যবহার করতে পারতাম, তবে সেই প্রসেসরটা বর্তমানে একটু মার্কেটে স্টক আউট রয়েছে, যার কারণে আমরা সেটা দিতে পারিনি। তবে বাজেট ফ্রেন্ডলি করার জন্য আপনারা যদি করতে চান সেই প্রসেসরটা দিয়ে করতে পারবেন। তবে নিশ্চয়ই ওইটার চাইতে কিন্তু এটার পারফরমেন্স অনেক ভালো। আর আমরা এই প্রসেসরটা দিয়ে বিল্ড করছি, যেটা বর্তমান মার্কেট প্রাইস 21,500 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মাদারবোর্ড হিসেবে নিচ্ছি ম্যাক্সানের eSports B650 ITX একটা মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন। এবং এই মাদারবোর্ডটা জোস একটা মাদারবোর্ড, যেটা কিন্তু দুটো NVMe slot সহ একটা হিটসিং সহ, এবং এই মাদারবোর্ডটা দারুণ একটা মাদারবোর্ড যেটা আমরা আজকের এই বিল্ডে রাখছি। আর ম্যাক্সান কিন্তু আপনার বাংলাদেশে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করছে, যেটা আমাদের কনজিউমারদের জন্য অবশ্যই বেটার। আর এই মাদারবোর্ডগুলো তারা খুবই ভালোভাবে তৈরি করছে, ইন্টারন্যাশনালি প্রচুর রিভিউ আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং রিসেন্টলি আমরাও হিউজ পিসি দেখেছি যে এই ধরনের মাদারবোর্ড দিয়ে বিল্ড করা হচ্ছে, যেগুলো কিন্তু খুবই ভালো পারফর্ম করছে এবং 16,800 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর ম্যাক্সান কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে CSI আনছে এবং অফিসিয়ালি আপনি সেই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি কিংস্টোনের ফিউরি বিস্ট DDR5 এর 6000 মেগাহার্টজ এবং CL30 এই র্যাম দুটো। আর এগুলো কিন্তু আপনার প্রতিটা কিট 16 জিবি করে, যেগুলো কিন্তু মার্কেটে আপনারা 7800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে একটা হলোগ্রামের মধ্যে আপনার QR কোডটা রয়েছে, যেটা স্ক্যান করে প্রোডাক্টটা অফিসিয়াল কিনা সেটা আপনি যাচাই করে নিতে পারবেন এবং এটা জেনুইন প্রোডাক্ট কিনা সেটা আপনি যাচাই করে নিতে পারবেন। এবং DDR5 এ সবচাইতে টপ কোয়ালিটির র্যাম আমার কাছে কিংস্টনই মনে হয় এবং এই কিংস্টনগুলো দিয়েই আজকের বিলটা করছি। যেহেতু আজকের প্যাকেজটা ফুলি একটা হোয়াইট থিমে, যার কারণে কিন্তু আমরা এখানে র্যামগুলো হোয়াইট কালার রাখছি এবং প্রতিটা র্যাম অফিসিয়ালি আপনি লাইফ টাইমের করে ওয়ারেন্টি পাবেন। আজকের এই র্যামগুলো আমরা আমাদের এই বিল্ডে রাখছি। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কর্সায়ারের NP600 Pro NH মডেলের একটা এসএসডি এবং এটা হচ্ছে Gen 4 একটা এসএসডি, যেটা কিন্তু ডিরেম ক্যাশ সহ। আর এটা কিন্তু রিডের স্পিড প্রায় 7000-এর উপরে এবং এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন আপনার অফিসিয়াল প্রোডাক্ট। এটা কিন্তু অফিসিয়ালি আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন এবং এই এসএসডিটা ভালো মানের একটা এসএসডি, যেটা আজকের বিল্ডে আমরা রেখেছি। 1 টেরাবাইট এই এসএসডিটা বর্তমান মার্কেটে আপনি 10,500 টাকার আশপাশে পেয়ে যাবেন 5 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এটা আমাদের আজকের এই বিল্ডের রয়েছে। আর আজকের এই বিল্ডের স্টার হচ্ছে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড, আর সেটা হচ্ছে ম্যাক্সানের টার্মিনেটর সিরিজের 4060। এই গ্রাফিক্স কার্ডটা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের একটা গ্রাফিক্স কার্ড, আর এই কার্ডটা 8 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আজকের এই বিলটা করছি। যে গ্রাফিক্স কার্ডটা বর্তমান মার্কেটে 44,000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং খুবই ভালো পারফর্মার একটা গ্রাফিক্স কার্ড। এটা দিয়ে আজকের বিলটা আমাদের থাকবে আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা পাবেন। আর এই বিল্ডে কুলিং সিস্টেমের জন্য আমরা ব্যবহার করছি একটা এয়ার কুলার, যেটা কিন্তু ডিপ কুলের AG620 digital WH, আর এটা হোয়াইট কালারের একটা ডুয়েল ফ্যানের এয়ার কুলার, যেটা কিন্তু আমাদের আজকের এই সিস্টেমটাকে যথার্থভাবে টেম্পারেচারটা ধরে রাখতে সাহায্য করবে। আর আমরা এখানে চাইলে হয়তো বা লিকুইড কুলার ব্যবহার করতে পারতাম, তবে সেগুলো ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে একটু প্রবলেম, কারণ অনেক সময় আমাদের ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে অনেক সময় লিকুইডগুলো আপনার লিক হয়ে যায়, তখন কি আমাদের জন্য প্রবলেম হবে। তো সেই কারণে কিন্তু আমরা এয়ার কুলারটা দিচ্ছি। আর এটাতে আমাদের আজকের এই পিসি বিল্ডের পারফরমেন্সের ক্ষেত্রে অবশ্যই আমরা একটা বেটার সাপোর্ট পাবো, কারণ টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখা যাবে। আর এটা মার্কেটে 6200 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং এটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আমাদের আজকের বিল্ডে আমরা এই কুলারটা ব্যবহার করছি, যেটা কিন্তু একটা ডিজিটাল, এবং এখানে আপনি চাইলে কিন্তু এটার টেম্পারেচারটা দেখতে পারবেন। তো এটা একটা দারুণ সিপিইউ কুলার হবে আমাদের আজকের এই বিল্ডের জন্য। আর এই বিল্ডটাকে পাওয়ার আপ করার জন্য আমরা ব্যবহার করছি ডিপকুলের PK650D মডেলের একটা পাওয়ার সাপ্লাই। আমাদের আজকের এই পুরো বিলটা হোয়াইট কালার থাকলেও শুধু পাওয়ার সাপ্লাইটা আমরা ব্ল্যাক কালার ব্যবহার করতে বাধ্য হচ্ছি, কারণ এই মুহূর্তে বাজারে হোয়াইট কালারের পাওয়ার সাপ্লাই তেমন কোনোটা নাই। তবে এই পাওয়ার সাপ্লাইটা খুবই একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা আজকের বিল্ডের জন্য এনাফ। আর এই পাওয়ার সাপ্লাইটা অলরেডি দেখতেই পাচ্ছেন 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন। আর ডিপকুল খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে থাকে, তাদের বিল্ড কোয়ালিটিগুলো খুবই জোস। আর এই পাওয়ার সাপ্লাইটা বর্তমান মার্কেটে 6500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 5 বছরের ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি ডিপকুলের CH160WH ITX একটা কেসে দেখতেই পাচ্ছেন ছোট মরিচের ঝাল বেশি, দেখতেই কিন্তু ঠিক তেমন কথাটাই মনে পড়বে। আর এই কেসটা দারুণ একটা কেস, এই কেসটা কিন্তু হ্যান্ডেল সিস্টেম দেখতেই পাচ্ছেন। এখানে জাস্ট একটা আপনি রেয়ারে ফ্যান ব্যবহার করতে পারবেন, উপরে আপনি চাইলে হয়তো বা রেডিয়েটর ব্যবহার করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে XFS যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তবে বর্তমান মার্কেটে আমাদের XFS পাওয়ার সাপ্লাইগুলো খুব একটা নেই, যার কারণে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। আর যেমনটা বলছিলাম লিকুইড কুলারের বিষয়টা, এই কারণে আমরা এয়ার কুলার দিয়ে এটা চালিয়ে নিচ্ছি। আর এই কেসটার সাথে ইন্টারনালি কোনো এয়ার কুলার আসলে থাকে না, যার কারণে আমরা একটা ফ্যান হয়তোবা এখানে রেয়ারে ব্যবহার করব। আর এই কেসটা বর্তমান মার্কেটে ৫,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা থেকে কিন্তু আপনার আইও পোর্টস হিসেবে এখানে একটা অডিও পোর্ট রয়েছে, একটা টাইপ সি রয়েছে, USB রয়েছে এবং পাওয়ার বাটন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই কেসটা আমাদের আজকের এই বিল্ডে থাকছে। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন এই প্যাকেজটা কিন্তু একটা ভালো বিল্ড হচ্ছে। আর এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র 1,24,000 টাকায়। এবং আপনারা যারা high performance graphics, high performance video editing, high performance productivity, পাশাপাশি আপনি হাই পারফরমেন্স গেমিং এর জন্য পিসি চাচ্ছেন, আজকের প্যাকেজটা আপনার জন্য একটা ভালো pc build হতে পারে। আর এই প্যাকেজটা চলুন আমরা অ্যাসেম্বলিং করে এটার পারফরমেন্স টেস্টটা করি।
আমাদের এই বিল্ডে Ryzen 7 7700 non X প্রসেসরটি সিনেবেঞ্চ R23 সফটওয়্যারটিতে বেঞ্চমার্কে স্কোর করেছে 16,880 এবং 100% ইউসেজে এই প্রসেসরটি টেম্পারেচার উঠেছে 65.1 ডিগ্রি সেলসিয়াস। সিঙ্গেল কোরে এই প্রসেসরটি স্কোর করেছে 1921 এবং 100% ইউসেজে ম্যাক্স টেম্পারেচার চলে গেছে 76.0 ডিগ্রি সেলসিয়াসে। এই বিল্ডের জিপিইউ RTX 4060 haven বেঞ্চমার্কে স্কোর করেছে 2712, এভারেজ FPS এসেছে 107.7, মিনিমাম FPS এসেছে 45.9 এবং ম্যাক্সিমাম FPS এসেছে 247.7। এবং আমাদের এই বেঞ্চমার্কটি 1080pতে করা হয়েছে DX11-এ। রেজলিউশন একটু বাড়িয়ে আমরা 2Kতে হেভেন বেঞ্চমার্কে RTX 4060-তে স্কোর পেয়েছি 1504, এভারেজ FPS এসেছে 59.7, মিনিমাম FPS এসেছে 4.9, ম্যাক্সিমাম FPS এসেছে 129.0। এবং এটি আমরা আবারও DX11-এ রান করে দেখেছি এবং দুটি রেজলিউশনেই টেম্পারেচার 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াস ছিল 100% ইউসেজে। জিপিইউ ক্যাপাবিলিটি আরেকটু টেস্ট করার জন্য আমরা ফারমার্ক বেঞ্চমার্কে জিপিইউ টেম্পারেচার 100% ইউসেজে পেয়েছি 72 ডিগ্রি সেলসিয়াস, মিনিমাম FPS ছিল 113, ম্যাক্সিমাম FPS ছিল 127 এবং এভারেজ FPS ছিল 116। বেঞ্চমার্কটি আমরা এভারেজে 5 মিনিট ধরে রান করেছি। আবারও রেজুলেশন বাড়িয়ে 1440pতে আমাদের টেম্পারেচার ছিল জিপিইউর 75 ডিগ্রি সেলসিয়াস, ম্যাক্সিমাম এফপিএস ছিল 83, মিনিমাম এফপিএস ছিল 72, এভারেজ এফপিএস ছিল 76। আবারও আমরা 1440পিতে 5 মিনিট ধরে বেঞ্চমার্কটি রান করেছি। এবার গেম টেস্টে আমরা প্রথমেই টেস্ট করেছি সাইবার পাঙ্ক। সাইবার পাঙ্কে আমাদের হাই সেটিংসে ডিএলএসএস এবং ফ্রেম জেন অফ করে 1080p রেজুলেশনে আরটি সেটিংস মিডিয়ামে রেখে আমরা এভারেজ এফপিএস পেয়েছি 35.91। সেটিংস একটু টুইকিং করে সাইবার পাঙ্কে আমরা 1080p রেজুলেশনে হাই সেটিংসে ডিএলএসএস কোয়ালিটি ব্যালেন্সে দিয়ে এবং রে ট্রেসিং কোয়ালিটি আলট্রাতে দিয়ে আমরা এফপিএস পেয়েছি 67.08। এবার আবার একটু সেটিংস টুইকিং করে আমরা 1080পিতে হাই সেটিংসে ডিএলএসএস ফ্রেম জেন অন করে এবং ডিএলএসএস কোয়ালিটি ব্যালেন্সে দিয়ে রে ট্রেসিং আলট্রাতে অন করে আমরা এভারেজে এফপিএস পেয়েছি 109.96। এবং আবার আমরা সেটিংস একটু টুইকিং করে ফ্রেম জেন, ডিএলএসএস এবং রে ট্রেসিং অফ করে হাই সেটিংসে 1080p রেজুলেশনে আমরা এভারেজ এফপিএস পেয়েছি 74.65। GTA 5 বেঞ্চমার্কে 1080p রেজুলেশনে ওভারঅল সেটিংস হাই এবং রে ট্রেসিং হাই মিড সেটিংসে আমাদের এভারেজ এফপিএস এসেছে 140, ম্যাক্সিমাম এফপিএস এসেছে 160 এবং মিনিমাম এফপিএস এসেছে 92। এবং সর্বশেষ মেট্রো এক্সোডাস ইনহ্যান্স এডিশনে 1080p রেজুলেশনে হাই সেটিংসে রে ট্রেসিং আলট্রাতে ম্যাক্স এফপিএস এসেছে আমাদের 95, মিনিমাম এফপিএস এসেছে 62 এবং এভারেজ এফপিএস এসেছে 75।